আমি আছি এমন একটি জায়গায় যেখানে নীরবতা গুনগুন করে গান গায়। রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, যেটি কুষ্টিয়া জেলার শিলাইদহে অবস্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর যখন শিলাইদহতে থাকতেন তখন তিনি এই কুঠি বাড়িতেই বসে লিখতেন কবিতা, গান, আরও অনেক বিখ্যাত বিখ্যাত রচনা এবং তার শিল্পকর্ম কিন্তু এখান থেকে উদ্ভাবিত হয়েছে।
কি করিলে বলো পাইব তোমারে, রাখিব আখিতে আখিতে। ওহে এত প্রেম আমি কোথাও পাবো না।
এখন কিন্তু এই কুঠিবাড়িটি জাদুঘর হিসেবে রূপান্তরিত হয়েছে, যেখানে কিন্তু সারা বছর বাংলাদেশের বাহিরের থেকেও বিভিন্ন পর্যটক উপভোগ করতে আসে এই মনোরম দৃশ্যগুলো। আমিও সেখানে ঘুরতে গিয়েছিলাম, তবে সব কিছু মিলিয়ে আসলে যা মনে হলো, একদিন সব কিছুই পড়ে থাকবে, শুধুমাত্র থাকবো না আমি, এটি হলো একদম চরম বাস্তবতা।
বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ, তোমার কিরণ পৌঁছবে না মোর দুয়ারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে।